শুরু করে কি ব্যাংক ব্যালেন্স বাড়বে? কারণ আমরা তো লাভ ছাড়া চিন্তা করি না, সবসময় লাভ চিন্তা করি, কী হয় লাভ আসবে, লাভ আসবে। আমি বলে রাখি, আমরা স্কুলে যে মিড ডে মিল খাই, খাও তো মিড ডে মিল খাই, সেই মিড ডে মিলে কিন্তু কি হয়, 20% মিড ডে মিল নষ্ট করি। আমাদের অনুষ্ঠান বাড়িতে খাই, আমার সাইডে আমরা যে মিড ডে মিল খাই, সেই মিড ডে মিল 20% নষ্ট করি। আবার বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে যাই, যেটা খাই, অর্থাৎ শ্রাদ্ধ বাড়িতে বা বিয়ে বাড়িতে বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে খাই, সেখানে 20% খাবার নষ্ট হয়, তাই তো? বাড়িতে 10% খাবার নষ্ট হয়, কত পার্সেন্ট? 10% খাবার নষ্ট হয়। এই খাবারগুলো পচে গিয়ে একরকম গ্যাস তৈরি হয়। কি হয়? গ্যাস তৈরি হয়। কিন্তু মনে করো এক জায়গায় একটা কিসের মধ্যে জমা করা হয়, পচে গিয়ে এখন গ্যাস তৈরি হয়, যার নাম হচ্ছে মিথেন গ্যাস। সেই মিথেন গ্যাস 1 কেজি পচে গিয়ে 4 KG carbon dioxide, 1 KG methane gas পচে গিয়ে 4 কেজি কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। তা আমাদের কি অবস্থা হয়? তা আমরা যদি খাবার নষ্ট না করি, আমাদের কিন্তু কি হয়, টাকা বাঁচবে, ব্যাংক ব্যালেন্স বাঁচবে, তাই তো? আমরা যদি স্কুলের খাবারটা নষ্ট না করি, আমাদের স্কুলের ব্যাংক ব্যালেন্স বাড়বে, আমাদের নিজস্ব ব্যাংক ব্যালেন্স বাড়বে। শুধু না, বিয়ে বাড়ির ব্যাংক ব্যালেন্স বাড়বে। এবং যদি আমরা বাড়িতে খাবার নষ্ট না করি, আমাদের 100 টাকায় 10 টাকা বাড়বে, বিয়ে বাড়িতে 100 টাকায় 20 টাকা বাড়বে, তাহলে আমাদের ব্যাংক ব্যালেন্স বাড়বে। এই হচ্ছে আমাদের ব্যাংক ব্যালেন্স বাড়বে। প্রত্যেকে আমরা চিন্তা করি আমার ব্যাংক ব্যালেন্স বাড়বে। এবার আসি আমাদের পরিবেশে আরো অনেক দিক আছে, যেমন জল। আমরা জল অপচয় করি অনেক সময়, জল অপচয় করি। জল অপচয় করবো না, কারণ আমরা এখনই 20 টাকা লিটার ধরে জল খাই, 1 লিটার দাম 20 টাকা, দেখেছো ছোটো ছোটো জিনিস, 1 লিটার জল দিচ্ছি 20 টাকা। জল অপচয় করলে কিন্তু আমাদের খুব ক্ষতিকারক। কেমন বলছে কি, আমাদের কলকাতা কর্পোরেশনে 1 লিটার জল তৈরি করতে লাগে 11 টাকা। কত লাগে? 11 টাকা। আমাদের এই মফস্বলে কম করে 8 থেকে 9 টাকা লাগবে। তাই জল যদি অপচয় করি, সেই টাকাটা কিন্তু আমাদের কাছ থেকেই নেয় সরকার বা মিউনিসিপ্যালিটি, আমাদের কাছ থেকে টাকাটা নেয়। আমরা যদি সেটা নষ্ট না করি, আমাদের কিন্তু আমাদের ট্যাক্সটা কমবে, আরো আমরা ভালো থাকতে পারবো। জল অপচয় করবো না, এটা চিন্তা করতে হবে। জল সঞ্চয় করবো, জল অপচয় করা যাবে না, কারণ জল অবস্থা খুবই খারাপ। পুরুলিয়া, বাঁকুড়া, বিশেষ করে হুগলি জেলাতে এই গরমের সময় জল পাওয়া যায় না, আমি নিজে দেখেছি।
Incoming voice call from Shannon Sanliner Cycle.
তাই আমাদের জল অপচয় করবো না, এই চিন্তা আমাদের করতে হবে, ঠিক আছে? তাই জল অপচয় করবো না।
Incoming voice call from Shannon
তাহলে আমরা এবার আর কি হচ্ছে দেখো, এটা হচ্ছে আমাদের এখানে বনাঞ্চল আছে, আছে বলে বনাঞ্চল অনেক পশু পাখি আছে, বা পুরুলিয়া অনেকটা বেশি, এখানে খুব কম আছে, এখানটা কম কিন্তু অন্য জায়গায় আছে। বনাঞ্চল বলে মাঝে মাঝে আগুন লেগে যায়। এখন কিন্তু দাবানল হয় না, এখন দাবানল হয় না, কি হয় এখন মানুষ ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে দেয়, হয়তো পিকনিক করতে গেছে বা ফিস্ট করতে গেছে, আগুন লাগিয়ে দিল, বা ওই অঞ্চলের লোকরা কিছু আগুন লাগিয়ে দিল, কিন্তু বা এই করতে করতে আমাদের বনাঞ্চল নষ্ট হয়ে যাচ্ছে। এবং বনাঞ্চলকে আমি বলে রাখি, বনাঞ্চলে কিন্তু আমরা যখন ঘর বাড়ি থাকি, বনাঞ্চলে কিন্তু অনেক পশু পাখি থাকে, অনেক পশু পাখি থাকে বনাঞ্চলে, তাই তো? বনাঞ্চলে এবার যখন আগুনে জ্বালিয়ে দিলাম আমরা, তখন কি হবে? তখন কিন্তু ভয়ানক বিপদ, কারণ ওইখানে কিন্তু যেসব প্রাণীরা বাস করে তাদের ঘর বাড়িগুলো পুড়ে যাবে, সাপ ব্যাঙ যাই থাকুক না কেন, হ্যাঁ, সে তাদের ঘর বাড়িগুলো পুড়ে যাবে, কেউ পিতৃহারা হবে, কেউ মাতৃহারা হবে, কেউ সন্তানহারা হবে। তাই আমরা বন জঙ্গলে আগুন লাগাবো না, আমরা পৃথিবীকে উত্তপ্ত করবো না। আমরা কি করি, অনেক সময় জঞ্জাল জমা হলো বাড়িতে, সেগুলো আগুন লাগিয়ে দিই, এই করতে করতে না পৃথিবী উত্তপ্ত হয়। তো সেইগুলোকে আমরা যদি এক জায়গায় পচায় রাখি, পচিয়ে দিই, সেগুলো সার হবে। তাই চিন্তা করবো আমাদের যে বন জঙ্গল আগুন লাগাবো না এবং বাড়িতে আগুন লাগাবো না, বা জঞ্জালে আগুন লাগাবো না। জঞ্জালে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতিকারক হবে, পৃথিবী উত্তপ্ত হচ্ছে, তোমরা হয়তো টের পাচ্ছ না, মানে বরফ পড়া শুরু করে দিয়েছে, সেই বরফ যদি চলে আসে আমার পৃথিবী ভেসে যাবে। মানে আমাদের এই অঞ্চলে নদীর তীরবর্তী অঞ্চলগুলো যেগুলো আছে সব ভেসে যাবে, আমরা ডুবে যাবো, থাকবে না কিছু। তাই তোমার বলে জল অপচয় করা যাবে না, বনাঞ্চল আগুন লাগানো যাবে না। প্লাস্টিক দূষণ, প্লাস্টিক দূষণটা কি? আমরা এটা প্লাস্টিক যুগ, প্লাস্টিক ছাড়া চলতে পারবো না, বলো কি? প্লাস্টিক চলতে পারবো না। এই মুহূর্তে যদি বৃষ্টি আসে আমার মোবাইলটাকে ফার্স্ট বাঁচাতে হবে, প্লাস্টিককে সচেতনভাবে ব্যবহার করতে হবে। সচেতনভাবে যদি ব্যবহার করি তাহলে কিন্তু প্লাস্টিক দূষণ হবে না। আমাদের বেশিরভাগ প্লাস্টিক জমা হয় রান্নাঘরে। কোথায় জমা হয় কি করে বলতো? প্যাকেট থেকে হলুদের প্যাকেটটা নিয়ে আসলাম, নুনের প্যাকেটটা নিয়ে আসলাম, লঙ্কার গুঁড়ো প্যাকেটটা নিয়ে আসলাম, সব কিন্তু রান্নাঘরে জমা হয়। এবং কি মাছের যে পাতলা প্লাস্টিকগুলো সেগুলো জমা হয়। তো প্লাস্টিক কিন্তু আমাদের মাটির পক্ষে এবং আমার ড্রেনেজ সিস্টেমের পক্ষে খুবই খারাপ। তাই আমরা চেষ্টা করবো প্লাস্টিককে যেন সচেতনভাবে একবার একটা প্লাস্টিক আরো 5 বার 10 বার 15 বার ব্যবহার করতে পারি, তাই তো? এই চিন্তা ভাবনা করে কিন্তু প্লাস্টিকের ব্যবহার কিন্তু কমে যাবে, অনেক কমে যাবে। তো আমরা প্লাস্টিকের ব্যবহার অনেকবার করবো, একটা প্লাস্টিক যদি করতেই হয়, কারণ করতেই হবে। আর যেগুলো আবর্জনা, তুমি তো হলুদের প্যাকেটটা বা লঙ্কা প্যাকেট ব্যবহার করতে পারছো না, বা বিস্কুটের ব্যবহার করতে পারছো না, তখন একটা বোতলে নেবে, বোতলের মধ্যে সেইগুলো জমা করে রাখবে। জমা করে করে এক মাসের প্লাস্টিক বোতলে ঢুকে যাবে, তো সেটা বোতলের ইকোব্রিক তৈরি হলো ওটার মধ্যে। এবার তুমি সেটাকে অনেক কাজে লাগাতে পারো, বিভিন্ন রকম ডিজাইন করতে পারো, বাইরে শোকেস বাড়িতে রাখতে পারো, অথবা গাছের গোড়ায় দিতে পারো, পাঁচিল দিতে পারো, অনেক কিছু হয়। তাহলে আমরা প্লাস্টিকগুলো কিন্তু এক জায়গায় জমা হবে, প্লাস্টিকগুলো ছড়িয়ে পড়বে না, যে প্লাস্টিকগুলো মাটির ক্ষতি করে আমাদের মাটি। তাই এইগুলো যে ক্ষতি তো আছেই আমাদের জীবনে। আর এই যত দূষণ হচ্ছে পৃথিবীতে, সব দূষণ রক্ষা করতে পারে একমাত্র দূষণ যে রক্ষা করতে পারে একমাত্র গাছ, তাই তো? কি রক্ষা করতে পারে? গাছ। তাই গাছ লাগাতে বেশি বেশি করে, গাছ বেশি করে লাগাতে হবে, বেশি করে গাছ লাগাতে হবে। আচ্ছা, তোমার মতো কে কে বিখ্যাত হতে চাও বলো তো? হাত তুলে কে বিখ্যাত হতে চাও? আর কেউ বিখ্যাত হতে চায় না? সবাই বিখ্যাত হতে চাও নাকি? সবাই বিখ্যাত হতে চাও? হ্যাঁ, হাত তোলে সবাই, হাত তোলে। সবাই যখন বিখ্যাত হতে চায়, যখন বিখ্যাত হয়, বিখ্যাত হয় গাছ লাগিয়ে বিখ্যাত হয় যায়, 10টা গাছ লাগালে বিখ্যাত হওয়া যায়, 10টা যদি গাছ লাগানো যায় বিখ্যাত হওয়া যায়। এমনি খাওয়া হচ্ছে,
লজ্জা আছে।
এবার পেপার এসে বলছি, আমরা কি 10টা টাকা বিখ্যাত হবো? চলে আসো। ওকে স্কুলে হয়তো ছোট স্কুল বলে হয়তো চিনতে পারে, কিন্তু তাই বলো স্কুল বড় সবসময়। ওকে স্কুলে হয়তো চেনে বা বড় চেনে না, তাই তো? ও বিখ্যাত হতে চায়, কি আর বিখ্যাত হবে? বিখ্যাত হওয়ার একটা পলিসি আছে। ও বিখ্যাত হবে ওষুধ আজকে 50 জন লোক চেনে, কালকে 500 জন চিনবে, তারপরে 1000 জন চিনবে, তারপরে 50,000 লোক চিনবে। এই আস্তে বিখ্যাত হয়ে যাবে। কিভাবে চিনবে বলছি, তোমার নাম রূপা সরকার। ওকে কিন্তু পাড়ার লোক সবাই চেনে, চেনে কি সবাই চেনে? পাড়ার লোক সবাই চেনে, এত বড় হয়েছে সে চিনতে পারে না ওকে। ও বিখ্যাত হবে কিভাবে? পাড়াতে কি করবে? পাড়াতে কতগুলো গাছ লাগাবে, 10টা গাছ লাগাবে। পাড়াতে 10টা গাছ লাগাবে, লাগিয়ে প্রত্যেকটা গাছ, যে কোনো গাছ, আম, জাম, কাঁঠাল, লিচু, যে কোনো গাছ লাগাক না কেন, প্রত্যেকটা গাছ লাগিয়ে জল দিয়ে বড় করবে, তারপর লিখে দেবে রূপা সরকার গাছ। রূপা সরকার গাছ মানে আম লাগার গাছ, আম গাছ লাগাক বা জাম গাছ, এই গাছ লাগাক না কেন, প্রত্যেকটা নাম হবে রূপা সরকার গাছ। এবার যখন পাড়াতে কেউ যাবে তখন দেখবে আছে আম গাছ, লেখা আছে রূপা সরকার গাছ, আছে জাম গাছ, লেখা আছে রূপা সরকার গাছ। এইরকম দেখতে দেখতে মানুষ যত যাবে ওর কাছ দিয়ে, রাস্তা যত বড় হবে তত কিন্তু ও বিখ্যাত হয়ে উঠবে। বিখ্যাত তাই তো হবে তো, বিখ্যাত হবে না? হবে তো, বিখ্যাত হবে। এইভাবে আস্তে আস্তে হবে 50 থেকে 500, 500 থেকে 5000, এইভাবে লোক চিনবে, তাই তো? বসুন। এবার একটা জিনিস করো, হাত তুলতে হবে, হাত তুলবে না তুলবে কোনো ব্যাপার সেটা। বাবা মাকে কে কে ভালোবাসো? বাবা ও মাকে কে কে ভালোবাসো? তারা তুলে দেখি, সবাই ভালোবাসো তো? বাবা মাকে যদি সত্যিই ভালোবাসো তাহলে বাবা ও মায়ের নামে দুটো গাছ লাগাও। কেন বলছি হবে? বাবা ও মা পৃথিবীতে কেউ থাকবে না, আমরা কেউ থাকবো না। বাবা মা পৃথিবীতে কেউ থাকবে না, তাই তো? আমাদের প্রত্যেকে যেতে হবে। বাবা মাকে কে কে দেখতে চাও? মৃত্যুর পর দেখতে চাও কে কে? সবাই দেখতে চায়। আমরা সবাই কিন্তু মৃত্যুর পর দেখতে চাই বাবা মাকে। তাহলে কিভাবে বাঁচিয়ে রাখবো বাবাকে? বাবা মায়ের নামে দুটো গাছ লাগাবো, বাড়ির গেটের সামনে দুটো গাছ লাগিয়ে দেবো বাবা মায়ের নামে। বাবা ও মায়ের নামে দুটো গাছ লাগালে কি হবে? বাবা মা চলে যাওয়ার পরেও সেই গাছ দুটো থেকে যাবে। এবং মনে হবে যখন তার ছায়ার তলায় দিয়ে বসবে, মনে হবে বাবা মার ছায়ার তলায় দিয়ে বসে আছে। কি মনে হবে? বাবা মার ছায়ার তলায় বসে আছে। আর ওর থেকে পাতা পড়ে, ভাবতে হবে বাবা মার আশীর্বাদ আমার উপর ঝরে পড়ছে। শুধু তাই না, ছায়ার তলায় মনে হয় বাবা মার আশীর্বাদ মাথার উপর ঝরে পড়ছে। মনে হবে না? মনে হবে না? আর বাবা মার আশীর্বাদ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় আশীর্বাদ। বাবা মার আশীর্বাদ হচ্ছে পৃথিবীর বড় আশীর্বাদ। তাই তোমাদের প্রত্যেককে বলবো, একটা অনুরোধ করবো, বাবা ও মায়ের নামে যদি বাবা মাকে পৃথিবীতে 60-70 বছর বা 80 বছর নয়, বাবা মাকে আর 500 বছর বাঁচিয়ে রাখতে চাও, বাবা ও মায়ের দুটো গাছ লাগাও। লাগাবে তোমরা? বাবা মা যদি সত্যি ভালোবাসা লাগাবে তোমরা? আর যদি না ভালোবাসা লাগাবে লাগিও তোমরা এই মুহূর্তে বলো সবাই ভালোবাসো, আমি চাইছি তোমরা প্রত্যেকে দুটো করে গাছ লাগাবে বাবা ও মায়ের নামে। তোমাকে দেখে পাশের লোকরাও লাগাবে। এই ম্যাডামরা রয়েছেন, স্যাররা রয়েছেন স্কুলে, আছে তো? এরা কদিন থাকবেন স্কুলে? 60 বছর, আবার চলে যাবে। তোমরা কত বছর থাকবে? 5, 6, 7, 8, 8 পর্যন্ত 4 বছর থাকবে, তারা চলে যাবে। আমি ছোটবেলায় একটা ভুল করেছি। কি ভুল করেছি? যখন স্কুলে ছিলাম তখন কোনো গাছ লাগাইনি, লাগিয়েছিলাম কি? লাগাইনি। যার প্রায়শ্চিত্ত করতে এখন কেন? দেখো, আমি যে ভুলটা করি সেই ভুলটা তোমরা করো না। তোমরা স্কুলে একদম অন্তত একটা গাছ লাগাও নিজেদের নামে, যদি জায়গা থাকে, আমরা সমষ্টিগতভাবে লাগাও যে এই বছরে আমরা সবাই মিলে একটা গাছ লাগাবো। তাহলে কি হবে, যখন তোমার বড় হবে, তোমার যখন বয়স 60 বছর বা 50-65 বছর হবে, তখন তোমাদের মা ছেলে মেয়েগুলো স্কুলে পড়তে আসবে, তোমরা বলতে পারবে দেখবি স্কুলের কর্নারে আমরা একটা গাছ লাগিয়েছি, মনে হবে আনন্দ লাগবে, হবে গাছ লাগিয়ে আনন্দ পাওয়া যায় তাহলে? হ্যাঁ, বলতে পারবে যে গাছ লাগিয়েছিলাম, সেই গাছটা কত বড় হয়েছে, আমরা লাগিয়ে গেছিলাম, বলতে পারবে গর্ব করে, আনন্দ হবে মনে, তাই তো? হবে তো নাকি হবে না? তাই তোমরা স্কুল হচ্ছে দ্বিতীয় ঘর, ফার্স্ট মনে রাখতে হবে। প্রথম বাড়িতে, আমাদের প্রথম বাড়ি হচ্ছে নিজের বাড়ি, আবার নিজের বাড়ি হচ্ছে কি দ্বিতীয় বাড়ি। স্কুলটা, স্কুলের পরিচ্ছন্নতা এবং স্কুলের সৌন্দর্য বৃদ্ধি করা দায়িত্ব তোমাদের নিজেদের। শুধু ম্যাডামদের, তোমাদের স্যারদের উপর দায়িত্ব দিয়ে লাভ নেই, তোমাদেরই করতে হবে। তোমাদের এই স্কুলের সৌন্দর্য বৃদ্ধি করতে হবে, তোমাদের ফুলের বাগান তৈরি করতে হবে, তোমাদের করতে হবে সব। তোমাদেরকে বলবো একটা কথা, আর যেন বাইরের লোকরা স্কুলে আসে দেখতে যায়, স্কুলে এত সুন্দর যে পরিবেশ তৈরি করেছে, এটা আমরা এই স্কুলটা করেছি, এটা হচ্ছে গর্বের বিষয় আমাদের সবসময়। আর এই ম্যাডামদের যেটা বলছিলাম, ম্যাডামরা একটা পেন করতে রেখে যাবেন না যখন থাকবেন। তোমাদের বললাম যে গাছ লাগাও তোমার নিজের নামে স্কুলে, আর কি করতে তাহলে কি হবে, ম্যাডাম যখন রেখে যাবে তাকে কিছু তো করতে হবে। ম্যাডামদের বাঁচিয়ে রাখো আর 500 বছর এই স্কুলে। স্যার ম্যাডামদের নামে একটা করে গাছ লাগাবো, নাম দিয়ে নাম দিয়ে গাছ লাগাবো, কিন্তু সেই গাছ কিন্তু কেউ কাটতে পারবে না। কারণ হচ্ছে কেন, যখন স্যারদের ম্যাডামদের নামে গাছ লাগানো হয়, স্যার ম্যাডামরা সেই গাছ লাগায়, কেউ কাটবে না সেই গাছটা। তাই তোমাদের বলবো, এই ম্যাডামদের নামে স্যারদের নামে একটা অন্তত করে গাছ লাগিয়ে যাও। আমাদের বলতে পারো যে আমরা স্যার ম্যাডামদের ভালোবাসতাম বলে আমরা লাগিয়েছি। একটা চলো চুপি চুপি করে তোমাদের স্কুলে ম্যাডামরা স্যার রয়েছে যারা চুপি চুপি বলছে, কেউ শুনছে, আপনি শুনবেন না কিন্তু, ঠিক আছে, শুনবেন না। যে চুপি চুপি বলছে, তাই অনেক ম্যাডাম আছে খুব রেগে যায়, অনেক স্যার আছে খুব রেগে তোমাদের রাগ করে, খুব বকা দেয়, অনেক ম্যাডাম আছে স্যার আছে খুব ভালোবাসে তোমাদের। আমি বলবো একটা কথাই, যেসব ম্যাডামরা খুব রেগে যায় তাদের নামে একটা গাছ লাগাও, দেখবে আর কোনোদিন ডাকবে না, আর কোনোদিন ডাকবে না। কেন বলছি ডাকবে না কেন বলতো?
ওরা আমাকে ভালোবাসে, তাই আমার নামে গাছ লাগিয়েছে, আমাকেও ভালোবাসতে বলে, ঠিক বলছি তো? আর যারা ভালোবাসে তাদের তো গাছ লাগাবেই তোমরা, এই ম্যাডাম আমাকে খুব ভালোবাসতে, তারা গাছ লাগাবে, ঠিক বলছি তো? হ্যাঁ, তাই তোমার একটা কথা বলে কি, প্রত্যেকের আমাদের জন্য গাছ লাগাই হবে, আমাদের পরিবেশটা বাঁচবে। তোমাদের দেখা দেখি অন্যরা গাছ লাগাবে, আমাদের আজকে গ্রাম উন্নত হবে, গ্রাম সবুজ হবে, তারপর পশ্চিমবঙ্গ সবুজ হবে, তারপর ভারতবর্ষ সবুজ হবে, পৃথিবী সবুজ হবে। এইভাবে আমার সারা ভারত পৃথিবী এক সময় ভবিষ্যতে আমাদের পৃথিবী যারা আসবে তারা মুক্তির নিঃশ্বাস নিতে পারবে, তাই তো? ঠিক বলছি তো আমরা? হ্যাঁ, তাই প্রত্যেকে বলবো তোমরা একটা করে গাছ লাগাও, বুঝেছি বললাম? গাছ লাগাও। এক সময় নেতাজি সুভাষচন্দ্র বলে গেছিলেন, কি বলেছে জানো? কি বলেছে বলতো? Give me blood, I will give you freedom. I will give you freedom. বলছো না? স্বাধীনতার সময়, স্বাধীনতার আগে। এখন একদিন না সত্য কথা একটা বলছি, তোমরা একদিন গাছের সামনে গিয়ে বসো, সন্ধ্যাবেলা বা বিকালবেলা গিয়ে বসো, কিন্তু কান পেতে শোনো, গাছ বলছে, কি বলছে জানো? বলছে plant me, I will give you fresh air, food, flower, etcetera etcetera etcetera. But গাছ দিয়েও যায় না তোমাদের আমি কি দেবো। তাই তোমরা বলবো গাছ লাগাও বেশি করে, নিজের নামে, বাবা মায়ের নামে, স্যার ম্যাডামদের নামে। গাছের মধ্যে তোমরা বেঁচে থাকো পৃথিবীতে আরো 400-500 বছর। আমাদের আয়ু আর 60 বছর নয়, আমরা বেঁচে বাঁচবো আর বেশি বছর। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। শেষ হয়ে গেছে। হ্যাঁ, এবার তোমার এক কথা বলি।